আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সকলেই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড সকাল সকালে বের হয়েছি একটু ক্ষেতের পাড়ে, ক্ষেত দেখতে। তো আমার আশেপাশে যে ক্ষেত দেখতেছেন, পিছনে ক্ষেতটা আমাদের। আর এখন সকাল সকালে আশেপাশে হালকা কুয়াশা পড়ছে, শীতের দিন আসে নাই, তারপরেও কুয়াশা পড়ছে। আর এই হইতেছে আমাদের ক্ষেত এইখানে। Wow, ক্ষেতের অবস্থা ভালোই। তো ভাবলাম এই দিক দিয়ে সকাল সকাল একটু হাইটা যাই। হালকা হালকা রোদ উঠতেছে, তাই ভাবলাম যে বাড়ির দিকে চলে যাই, খাওয়া দাওয়া করে তারপরে বাজারের দিকে যাই। দেখি বাজারে অনেক কাজ টাজ আছে, তো সেগুলো যাই। এখন বাজারে যাইতেছি সাইকেল নিয়ে, আর হইতেছে ক্ষেতের বাতর দিয়ে, কারণ হইতেছে যেখানে আমি বাজার যাই যে রাস্তা দিয়ে, সে রাস্তা অনেক কাদা। সো এই কারণে এইখান দিয়ে ক্ষেত দিয়ে আসলাম। তো এই রাস্তা দিয়ে আসার পরে ছোট্ট একটা অভিজ্ঞতার হয়, আর সেটা হইতেছে এই ন্যারো রাস্তা। Look at this. এই পাশে ঘাস গাছপালা, আর হইতাছে তারে বেড়া, আর এই দিক দিয়ে হইতাছে ছোট্ট রাস্তা। একটু ভুল হইলে কিন্তু খেতে। এটা অনেক অ্যাডভেঞ্চারাস। বরাবরের মতন এখনও রাস্তায় অনেক কাদা হয়ে রয়েছে, কারণ গতকালকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হইলেই আমাদের রাস্তা একদম কাদা হয়ে যায়। কেদার মধ্যে স্কুলে যান লাগবো। বড় কেদা। বৃষ্টি হয়েছে গতকালকে, আজকেও রাস্তায় অনেক কাদা। Look at this here. পোলাপান হাইটা যেতে পারতেছে না। আর আমি এখন আছি আমার বাড়িতে, কারণ বাজারে গেছিলাম, অনেক কাজ টাজ শেষ করে তারপর এখন আসছি বাজারে। আমার পাশে আছে এই হাঁসগুলো, লিটল ডাকলিংস, চীনা হাঁস। এ হাঁস, এগুলারে সকালবেলা বা প্রতিদিন ছাইরা দিই, বাড়িতে ছাইরা দিই। ছাইরা দেওয়ার পরে কি করে, এরা ঝোপঝাড়ে লুকায় পড়ে। লুকায় পড়ে বলতে ওইখানে ঘাস টাস খাইতে যায়। আমার ভয় করে, ঠিক আছে, যে এগুলা হারাই না যায় বা বেজি চিল অথবা শিয়ালে না এগুলার ধরে ফেলায়। সেই কারণে আমি এই যে এখান থেকে নেটের বেড়া দিয়ে দিচ্ছি, তো এইটার মধ্যে আমি আটকে রাখছি এগুলারে। একটু কষ্ট হবে, বাট কি করব, সেফটির জন্য এখানে রাখ। আর এই যে বড় দুইটা চিকেনস, এইখানে ওরা শুয়ে রয়েছে। এরা হইতাছে tiger chicken. Look at this, how big. <laughs> ক্যামেরায় আটতাছে না, আমি ওদের থেকে অলমোস্ট 3 ফুট দূরে আছি, যে মোবাইলে আটতাছে না, এত বড়। ওকে, টাটা, বাই বাই। এখন আবার সাইকেল নিয়ে বের হইছি, কারণ একটু কাজে যাইতে হইতাছে, একটু আমাদের ডাকাতিয়া চৌরাস্তায়। এখন যে কাজ ছিল কাজটা সম্পূর্ণ কইরা এখন আবার চলে যেতেছি বাজারের দিকে। ওহ, প্রচণ্ড গরম আর রোদ উঠছে, কি বলবো। এখন যদি এদিকে দেখাই, আসরের টাইম, তারপরেও রোদ্রের অনেক তাপ। সো তারপরেও আলহামদুলিল্লাহ যে বৃষ্টি থামছে, কারণ বৃষ্টির কারণে আমি মোটর সাইকেল নিয়ে বাইর হইতে পারি না, আমাদের রাস্তায় অনেক কাদা। So okay, look at this here, ক্ষেতের মাঝখানে একটু জায়গার মধ্যে খেজুর গাছ প্লাস কিছু সবজি টবজি বইনা রাখছে। ওয়াও। বাজার আসার পরে আমার যে একটা মেন কারণ ছিল, আর সেই কারণ হইতাছে দুইটা আমি প্যান্ট অর্ডার দিয়েছিলাম ফেসবুক থেকে, আর সেগুলাই রিসিভ করে নিলাম এখন। সো এগুলা বাড়িতে যেয়ে ট্রাই করবো, এখন তো আর দেখার সময় নাই।